হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Regular ইউজের জন্য, সবসময় ইউজ করার জন্য হচ্ছে ব্রা কালেকশন দেখিয়ে দিচ্ছি। একদম হালকা ফোমের, শেপ কিন্তু খুব ভালো থাকবে, তিন পিনের মধ্যে থাকবে। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত, ফর্টি টু পর্যন্ত। খুবই কমফোর্টেবল হবে, স্টিক সাপোর্টের মধ্যেই কিন্তু, স্টিক সাপোর্ট না, একদম রেগুলার ইউজের জন্য হচ্ছে একদম পারফেক্ট। দেখিয়ে দেবো নিয়মের সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এই কালেকশনটা হচ্ছে আগে দেখানো হয়েছে। তো আপুদের হচ্ছে অনেক রিকোয়েস্ট ছিল এই ধরনের কালেকশন দেখানোর জন্য, যে আপু রেগুলার ইউজের জন্য কালেকশন দেখান। এগুলো আবার স্টক হয়েছে, এজন্য হচ্ছে দেখিয়ে দেওয়া হচ্ছে। এখানে যে সাপোর্ট দেওয়া আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সাপোর্ট দেওয়া। আর এগুলো কিন্তু খুবই ভালো, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না এই প্রোডাক্টগুলি কিন্তু আপনারা পাবেন। আর ফোম কিন্তু এগুলো খুবই ভালো, এই যে এখানে কিন্তু একদম ফোমের মধ্যে খুব খুবই সুন্দর করে করা আছে। এগুলো রেগুলার ইউজের জন্য মানে এত কমফোর্টেবল ব্রা আপনারা কোথাও পাবেন না। কটনের মতো, মানে মনেই হবে যে কটনের ব্রা ইউজ করছেন, এত কমফোর্টেবল, এত সফট। এই ব্রাগুলো নেওয়ার জন্য হচ্ছে নিয়মের সল্টে চলে আসবেন, নিয়মের সল্ট থেকে অর্ডার করবেন। Jononi Vlogs আমাদের পেজ, এখান থেকে হচ্ছে অর্ডার করবেন। এত কমফোর্টেবল হয় এগুলো, আপনারা যখন ইউজ করবেন তখন বুঝতেই পারবেন যে প্রোডাক্টগুলি কতটা কমফোর্টেবল। এখানে একটা ফুল আছে, আপনারা চাইলে ফুলটা ওপেন করে ফেলতে পারবেন। আর এখানে ফ্যাব্রিকগুলি হচ্ছে একদম সিনথেটিক কাপড়ের, এই যে একদম নরম কাপড়ের। আর এইখানে কিন্তু ইলাস্টিক করা আছে। আর এখানে ফিতাগুলো কিন্তু একদম নিচ থেকে উঠেছে, এই যে ফিতাগুলি কিন্তু খুব ভালো, কোনো প্রবলেম হবে না। আর আপনারা যদি হোলসেল নিতে চান, হোলসেলের জন্য হচ্ছে যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দিবে। তো আমি কালারগুলো দেখিয়ে দেই। Blue colour, deep blue colour, coffee colour, black colour, pink colour, maroon colour, তারপরে হচ্ছে magenta colour, skin colour. Price থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, পার পিস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আদারওয়াইজ কালেকশনও কিন্তু অনেক কালেকশন কিন্তু পাবেন, ভিডিওতে সব প্রোডাক্ট কিন্তু আপলোড করা আছে। আর কী ধরনের ভিডিও দেখতে চান এটাও আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ দেখানোর জন্য। আর যারা হচ্ছে শপে আসতে চান চলে আসতে পারেন নিয়মের সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।